আমার সাথে যদি কথা বলতে চান, যোগাযোগ করতে চান, তাহলে এই নাম্বারে ফোন দেন 018।
হ্যালো, কে বলছেন?
ম্যাডাম, আমিও বিক্ষিপ্তা। যার একটা কাগজ দিয়েছিলেন, কাগজে লেখা ছিল আপনার সাথে সময় কাটাইলে ফোন দিতাম। ম্যাডাম, আমি কখন আমু?
আরে এখন আমার হাজবেন্ড বাসায়। তুমি একটা কাজ করো, তুমি বিকেলবেলা আসো, আমি তোমাকে অ্যাড্রেসটা পাঠিয়ে দেবো।
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে।
আরে তুমি এসেছো? আমি তো তোমার অপেক্ষায় ছিলাম। আচ্ছা, তুমি আমাকে সময় দিতে পারবে তো?
আরে ম্যাডাম, আমি তো সময় দেওয়ার জন্য আইছি।
আমি বুঝতে পেরেছি যে তুমি আমাকে সময় দিতে।
কতক্ষণ বাইরে দাঁড়ায় থাকবো ম্যাডাম, ভিতরে চলি।
হ্যাঁ, কি হচ্ছে এখানে? আর তুমি জন্য এখানে কি করতেছো? এই তুই কে? তুই আমার ওয়াইফের সাথে কি এখানে কি শুরু করছিস তুই? সাবিনা, উনি কে? ওনার সাথে তোমার কি সম্পর্ক?
রাশেদ তো ও আসলে আমার বয়ফ্রেন্ড।
কি বয়ফ্রেন্ড?
রাশেদ, আমরা দুজন দুজনকে ভালোবাসি। দেখো, আমি ওকে ছাড়া থাকতে পারবো না।
এটা তুমি কি বলছো? তুমি একটা বিবাহিত মহিলা আর আমি তোমার হাজবেন্ড, আর ওকে বলছো তুমি তোমার বয়ফ্রেন্ড?
আসলে রাশেদ, তোমার সাথে আমি হ্যাপি না, তাই তোমাকে না জানিয়ে আমি ওর সাথে প্রেম করতে শুরু করেছি।
সাবিনা, তুমি কি আজে বাজে কথা বলছো? তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি আর তোমাকে আমি কতটা বিশ্বাস করি। দেখো সাবিনা, তুমি যদি আমাকে ভালো না বাসতে সেটা আমাকে ডিরেক্টলি বলতেই পারতে, আমি তোমাকে ডিভোর্স দিয়ে নিতাম, কিন্তু এসব নোংরামি করার কোনো দরকার ছিল না।
তুমি জানতে পারলে কষ্ট পেতে, তাই তোমাকে না জানিয়ে ওর সাথে সম্পর্কে জড়িয়েছি। তাই আজকে যেহেতু জেনে গেছো, তুমি আমাকে মাফ করে দাও।
দেখো, তুমি যে ভুল করেছো এই ভুলের কখনো কোনো ক্ষমা হয় না। হ্যাঁ, এই তোর কি লজ্জা করে একটা বিবাহিত মেয়ের সাথে প্রেম করতে? যাও এখান থেকে। তোমার সাথে আমার যত সম্পর্ক আছে সেই সম্পর্ক আমি এখনই শেষ করে দিলাম। তাহলে কি তোমার বাসায় আবার ডিভোর্স লেটার চলে যাবে। যাও এখান থেকে।
ম্যাডাম, আপনি আপনার হাজবেন্ডের ভিতরে বললেন কেন? আমি কি আপনি ভয় পেন?
অনেক কথা, এটা তো জাস্ট দেখানোর জন্য বলেছি, ওকে দেখানোর জন্য কিছু না কিছু একটা বলতে হতো, তাই না?
আর আপনি তো আমার ব্যাগ নিয়ে একদিন এত ব্যাগে মারা দিলেন।
তুই তো কথা বলছিস কেন? চুপ থাকবি? আর তুই কিভাবে ভাবলি যে তোর মতো সামান্য একটা ভিক্ষুক এসেছে আমি সময় কাটাবো? আমার হাজব্যান্ডের কাছ থেকে আমার ডিভোর্সের দরকার ছিল, আমি ডিভোর্স পেয়ে গেছি। তো এখন কানের কাছে ঘ্যান ঘ্যান না করে যা তো এখান থেকে যা।
ম্যাডাম, আপনারটা আপনি পাইছেন, আমারটা আমি পাই নাই, আমারটা আমাকে দেন।
আরে
হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমার স্ত্রীকে হাত দেস? আজকে তোকে আমি মেরে ফেলবো।
ভাই, আপনি পাগল হয়েছেন? আপনার স্ত্রী আপনার ধোকা দিছে, আর আপনি এখন আপনার স্ত্রী বাঁচাইতেন।
ও তোকে বলছে না যে ও তোর সাথে কিছু করতে চায় না, তারপরে তুই ওকে কেন জবরদস্তি করতেছ? দেখ, তুই এখান থেকে চলে যা, আর না আমি কিন্তু তোকে পুলিশে ধরে দিতে বাধ্য হবো। যা এখান থেকে।
ম্যাডাম, কাজটা কিন্তু আপনি ভালো করলেন না, আপনি আমি দেখে নেব।
দেখ, যা এখান থেকে, যা।
রাশেদ, তুমি এখানে?
হ্যাঁ, আমি উপরে সিঁড়িতে দাঁড়িয়ে তোমাদের সব কথা শুনেছি। তুমি কি বলেছো? তুমি আমার কাছ থেকে তালাক নেওয়ার জন্য এই ভিখারিটাকে বয়ফ্রেন্ড বানিয়ে নিয়ে এসেছো? আরে তুমি যদি আমার সাথে ভালোই থাকতে না চাও আমাকে বলতে পারতে, আমি তোমাকে সৎ ইচ্ছে তোমাকে ডিভোর্স দিয়ে দিতাম। কিন্তু এরকম নোংরামি করতে কোনো দরকার ছিল না। তুমি যেটা করেছো অনেক বড় অন্যায় করেছো, আর তোমার আর আমার এই মৃত সম্পর্ক আর থাকার কোনো দরকার নেই। তুমি কি বলেছো? তালাকের জন্য এত কিছু করেছো, ওকে ফাইন। এখন এই মুহূর্তে আমি তোমাকে তালাক দিব, তোমার বাসায় ডিভোর্স লেটার চলে যাবে। ভালো থেকো।